আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব সেটার নাম হলো মানব জাতির কি যে হলো। কবিতাটার নামই বুঝতে পারেন, বুঝতেই পারতেছেন কি কবিতাটার নাম, মানব জাতির কি যে হলো। চলছে ওই পথিক বেটা, চলছে রাস্তায় হেঁটে, এক এক জায়গায় এক এক ভাব, পরিবেশটা বোঝে। যখন দেখে মানুষ নাই, শুধুই পশু পাশে, তখন সে রিল্যাক্স মোডে চলছে মনের সুখে। যখন কাছে মানব সন্তান আর কি উপায় আছে, সুযোগ পেলে টুটি ধরে নেয় সবই কেড়ে। উদ্বেগ আর উৎকণ্ঠায় পকেট সাবধান আগে, মানব ভিড়ে কথা নাই, কম্পন উঠে ভয়ে। মোবাইল টাকা কোথায় রাখবে পায় না সে খোঁজে। মানব জাতি গেছে গোল্লায়, কেন এমন হবে? পশুকে আজ বিশ্বাস করে মানুষ রাখে দূরে। অপকর্মের হোতা মানুষ গোপন অঙ্ক কষে, মানব জাতির কি যে হলো পশুর চেয়ে নিচে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।